লাল ঝান্ডার নেতৃত্বে বাংলা বাঁচাও যাত্রায় সামিল আমাদের লড়াকু কর্মীরা এবং আজকের এই সমাবেশে উপস্থিত আমাদের পার্টির নেতৃত্ব, কর্মী, সমর্থক, দরদি, আর এই মাইকের আওয়াজ যতদূর অবধি যাচ্ছে, তারা আমাদের রাজনীতিতে বিশ্বাস করুন বা না করুন, তারা আমাদের বিরোধী হন বা আমাদের সমর্থক বা আমাদেরকে হয়তো দূর থেকেই ভালোবাসেন, আমরা সবার কাছে শুধু এটুকুই বলতে চাইছি যে যে রাজ্যে দুর্নীতি, অপশাসন, গুন্ডারাজ আর ধর্মের নিয়ে রাজনীতি মাথাচাড়া দেয় পশ্চিমবঙ্গের মতো একটি রাজ্যে, সে রাজ্যে সব থেকে বেশি সমস্যা হয় মেহনতি মানুষের। আমি শুধু গরিব অংশের মানুষের কথা বলছি না, এরকম অনেক উচ্চবিত্ত মানুষ আছেন যারা খেটেই খান, মধ্যবিত্ত মানুষ আছেন সৎ পথে খেটে খাওয়ার চেষ্টা করছেন। গরিব প্রান্তিক মানুষের কথা তো ছেড়েই দিন, একটা ঠেলাতে গোটা সংসার চালাতে হয়, একটা দোকানে কাপড় বের করতে হয়, মানুষকে দেখাতে হয়, বিশটা দেখালে একটা পছন্দ হয়, সেইটা কাউন্টারে পাঠিয়ে দেয়, উনিশটা ভাঁজ করে আবার রাখতে হয়, পরের কাস্টমারের কাছে আবার পঁচিশটা কাপড় মেলে ধরতে হয়, খেটে খায়। এই দুর্নীতির রাজ্যে, এই গুন্ডা রাজের রাজ্যে, এই অপশাসনের রাজ্যে আজকে সব থেকে বেশি সমস্যায় পড়ছেন তারা। এমনটা হওয়ার কথা ছিল না, এখনো সম্ভব হবে না। শুধুমাত্র প্রশাসনকে আইন অনুযায়ী চলতে হবে, আর কিচ্ছু লাগবে না। প্রশাসনকে ভারতবর্ষের সংবিধানে যে আইন আছে, নাগরিকদের যা অধিকার আছে, আমরা আমাদের বাচ্চাদের প্রতি যে কর্তব্য পালন করব বলে ঠিক করেছি, আমরা আমাদের বয়স্কদের প্রতি যে কর্তব্য পালন করব বলে ঠিক করেছি, নির্দিষ্ট করেছি, আমরা সংখ্যালঘুদের প্রতি যে দায়িত্ব কর্তব্য পালন করব বলে সংবিধানে ঠিক করেছি, এই কাজগুলো যদি প্রশাসন সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী সঠিকভাবে নিজস্ব দায়িত্ব কর্তব্য অনুযায়ী করে, এখনো মেহনতি মানুষের মাথা উঁচু করে বেঁচে থাকার জায়গা আছে, শেষ হয়ে যায়নি। কিন্তু ডাক্তার বলছে এ পশ্চিমবঙ্গের একে একে সব অঙ্গগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলো আস্তে আস্তে ফেল করছে।
এখন তো ঘরে ঘরে সুগার, কি তাই তো? এখন তো ঘরে ঘরে সুগার। সুগার হলে কি হয়? চোখের ক্ষতি করে, কিডনির ক্ষতি করে। আমি ডাক্তার নই, আমাদের রাজ্যে যদিও অনেকে আছে, একই অঙ্গে অনেক রূপ, একই সঙ্গে ডাক্তারিও করতে পারে, গানও করতে পারে, নাচও করতে পারে, কবিতাও লিখতে পারে, চুরিও করতে পারে, খুন করে বিচারও না দিতে পারে, এরকম প্রচুর একই অঙ্গে অনেক রূপের অনেক মানুষ আছে। কিন্তু আমরা যারা এখানে মঞ্চে দাঁড়িয়ে আছি, আমরা কেউ অত গুণী ব্যক্তি নই। সাদা ভাত কাপড়ের, মোটা ভাত কাপড়ের কথা, সোজা কথা স্পষ্ট করে সাহসের সাথে বলতে পারি। কেন? কারণ এই লাল ঝান্ডাটা বলেছে যে সোজা কথা, স্পষ্ট কথা, সত্যি কথা বলতে গেলে কিসি মাই কালাল সে ডরনা নেই হ্যায়, যতদিন লাল ঝান্ডাটা কাঁধে আছে ততদিন। সেই ডাক্তারদের কথাই বলছি। ডাক্তাররা বলেছে সুগার কতটা আছে সেটা বড় কথা নয়, সুগার কতদিন শরীরে আছে এইটা বড় কথা। আমি ভুলও হতে পারি, আমি ভুলও হতে পারি। আমি ডাক্তারের কাছে শুনেছি, আমি আপনাদের কাছে বললাম। নিজের খুব নিকট একজন মানুষকে সুগারের ডাক্তার দেখাই বলে আমি এটা জানি। তার চোখের প্রবলেম হলো, ডাক্তারকে চোখের ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তার বললো সুগার আছে? বললো হ্যাঁ। জিজ্ঞেস করলো কতদিন আছে? বললো ধরে নিন পনেরো ষোলো বছর। বললো বাপরে বাপ। তারপরে একদিন কিডনিতে ইফেক্ট হলো, ডাক্তার দেখাতে গেলাম, কিডনির ডাক্তারকে দেখালাম, ডাক্তার এক গাদা টেস্ট লিখে দিল, বললো সুগার আছে? বললো হ্যাঁ। বললো কতদিন? বললো পনেরো বছর। পনেরো বছর ধরে সুগারের পেশেন্ট, চোখের সমস্যায় পড়েছে, কিডনির সমস্যায় পড়েছে। এখন এমন শরীরের অবস্থা যে ডাক্তার প্রতিদিনই বলছে এক একটা করে অঙ্গ প্রত্যঙ্গ ফেল করছে, ডাক্তারি ভাষায় বলছে মাল্টি অর্গান ফেল করছে। পশ্চিমবঙ্গে পনেরো বছর ধরে সুগার। উনি হাঁটছেন মঞ্চের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, কিন্তু পশ্চিমবঙ্গে সুগার ঠিক হচ্ছে না। পশ্চিমবঙ্গের কিডনির মতন, চোখের মতন আমাদের আট হাজারের বেশি স্কুলের তালা পড়ে গেছে। পশ্চিমবঙ্গে সাতশো সাতচল্লিশটা প্রাইমারি স্কুল আছে যেখানে আজ একটা বাচ্চা পড়তে যায় না। আচ্ছা, আমার তথ্যের সূত্র লাগবে? মাইকে তো আমি মিথ্যে কথাও বলে যেতে পারি। গুগলে সার্চ করুন P A B report, এখনই যারা বসে আছেন রিপোর্ট সার্চ করুন, পিএবি রিপোর্ট, রিপোর্ট দিয়েছে রাজ্যের সরকার, এর বিরুদ্ধে একটা অ্যাকশন নেয়নি যে তুমি পশ্চিমবঙ্গ রাজ্যের বিরুদ্ধে কেন মিথ্যে কথা বলছো। সাতশো সাতচল্লিশটা আমাদের প্রাইমারি স্কুলে একটা বাচ্চাও নেই। ওই রিপোর্টে যান, আরো ভয়াবহ তথ্য আছে। প্রায় দুশো উনষাটটা আপার প্রাইমারি স্কুলে একটা বাচ্চা নেই। কোথায় গেল বাচ্চাগুলো? কর্পূরের মতো ডুবে গেল নাকি? এ পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের লাল ঝান্ডা সরকার ছিল, কিচ্ছু করতে পারেনি, কিন্তু প্রতি পাঁচ কিলোমিটারে একটা করে প্রাইমারি আর আপার প্রাইমারি স্কুল তৈরি করেছে, যাতে একটা বাচ্চা স্কুলের আঙিনার বাইরে না থাকে। আর যত বাচ্চা বেড়েছে, ছাত্রছাত্রী বেড়েছে, তত ক্লাসরুম বাড়াতে হয়েছে। আর ক্লাসরুমে নিশ্চিতভাবে যখন ছাত্রছাত্রী আছে তখন শিক্ষক শিক্ষিকাও আছে। কোনো শিক্ষক শিক্ষিকাকে বারো পার্সেন্ট সুদের হারে নিজের বেতনের টাকা সরকারকে ফেরত দিতে হয়নি। এইটা রাজ্যের বামফ্রন্ট সরকার করেছিল, এইটা। আর আজ স্কুলের গেটে তালা পড়ছে, আর এই বাচ্চাগুলো সব স্কুলের আঙিনা থেকে দূরে চলে যাচ্ছে। তাহলে এতগুলো যখন স্কুল বন্ধ, এতগুলো স্কুলে যখন বাচ্চা নেই, স্টুডেন্ট নেই, তাহলে মিড ডে মিলটা কি হচ্ছে? এই যে সাতশো সাতচল্লিশটা স্কুল আমি বললাম পিএবির রিপোর্ট, প্রাইমারি স্কুল দুশো উনষাটটা না আটচল্লিশটা আপার প্রাইমারি স্কুল, এই স্কুলগুলোতে তো মিড ডে মিল ছিল, হ্যাঁ কি না ছিল তো? তাহলে মিড ডে মিল কি হলো? বলছে ও তোমাকে চিন্তা করতে হবে না, এদিকে সাতশো সাতচল্লিশটা স্কুল, ওদিকে দুশো উনষাটটা আপার প্রাইমারি স্কুল, সব মিড ডে মিল একা জ্যোতিপ্রিয় খেয়ে নিয়েছে, ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, ও মিড ডে মিলের ব্যাপার আমরা দেখে নিয়েছি। বাচ্চার থালার ডিম আধা খেয়ে নিচ্ছে গো, অপুষ্টির শিকার হচ্ছে। আর সেই অপুষ্টির শিকারে প্রত্যেকটা দিনে পশ্চিমবঙ্গের মায়েরা তাদের শরীরে রক্তের অভাব, তাদের শরীরে দুধের অভাব, যে বাচ্চার জন্ম দিচ্ছে সেই বাচ্চা অপুষ্টিতে ভুগছে, সেই বাচ্চার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বাঁচতেও পারছে না, প্রতিবন্ধী হচ্ছে। পঁয়ত্রিশ বছরের উপরে মেয়েদের হাড়ের ঘনত্ব, কঠিন লাগছে কথাটা, কঠিন লাগলো কি গো মায়েরা? হাড়ের ঘনত্ব কমে যাচ্ছে, কঠিন লাগলো? হরলিক্সের অ্যাডভার্টাইজ দেখুন, সহজ লাগবে। ওরা বলে মেয়েদের বোন ডেন্সিটি কমে যাচ্ছে, ওই জন্য বাপের পয়সা খরচা করে হরলিক্স খাও, সরকার দায়িত্ব নেবে না।
এ পশ্চিমবঙ্গে মেয়েদের শরীর, মেয়েদের অপুষ্টি, মেয়েদের বাচ্চা জন্ম দিতে গিয়ে সমস্যা, এগুলোকে একদিকে রাখুন। আর গোটা পশ্চিমবঙ্গের এমন একটা ব্লক নেই যেখানে মেয়েদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে না, বিচার নেই। আরজিকরের বিচার নেই, তামান্নার বিচার নেই। রেজিনা খাতুন ক্লাস থ্রিতে পড়তো, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব গুলি করে দিল, বিচার নেই। উত্তর দিনাজপুরে তিনটে মেয়েকে তার বাবা রিক্সা চালক বেচে দিল, বিচার নেই। চা বাগানে যে মেয়েগুলো কাজ করছে তারা প্রতিদিন অন্য জায়গায় কাজ করতে খুঁজতে চলে যাচ্ছে, ফেরত আসছে না, বিচার নেই। এ পশ্চিমবঙ্গে প্রতিদিন, এ পশ্চিমবঙ্গে বছরের পর বছর আড়াই হাজারের বেশি মেয়েরা শুধু পাচার হয়ে যাচ্ছে, ডেটা নেই। ডেটা না থাকাই তো ভালো, ডেটা না থাকা ভালো না। আমাকে যদি রোজ গুনে গুনে বলতে হয় যে আমার একশোটা মেয়ে ছিল, পঁয়ত্রিশটা মেয়েকে খুঁজে পাচ্ছি না, তার থেকে ডেটা দেওয়া ঝাপটা বন্ধ করে দেওয়াই ভালো। পশ্চিমবঙ্গের রাজ্যের সরকার এটাই করেছে, না তো মেয়েদের কোনো ডেটা দিচ্ছে, না তো স্বাস্থ্যের কোনো ডেটা দিচ্ছে, না তো পশ্চিমবঙ্গে চাকরির কোনো ডেটা দিচ্ছে। আমার কাঁধে একটু আগে একটা কালো ব্যাগ ছিল, যে কালো ব্যাগটার ভেতরে এখনো একটা চিঠি আছে। যুব সংগঠন ডিওয়াইএফআই করার স্বার্থে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে কমরেড সায়নদীপ মিত্র আরটিআই করেছিল, এ পশ্চিমবঙ্গে কত কাজ, কত ভ্যাকেন্সি, কত কাজে ছাঁটাই হয়েছে, কত অবসরপ্রাপ্ত হয়েছে, নতুন করে কত কাজের জায়গা সৃষ্টি হয়েছে, এ রাজ্যের সরকার জবাব দেয়নি। ফিরে এই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিতে পক্ষ থেকে আমি আমার নামে ফিরে আরটিআই হয়েছিল, সেই আরটিআইও ডিওয়াইএফআই কে এই রাজ্যের সরকার তারা জবাব দিয়েছে, তোমাদের এত প্রশ্নের উত্তর দিতে পারবো না। আছে আমার কাছে তথ্য, মিডিয়া থেকে শুরু করে এই নবদ্বীপে চব্বিশটা ওয়ার্ড, চব্বিশটাই তৃণমূলের, আবার চব্বিশটার মধ্যেই এ ওর বিরুদ্ধে অনাস্থা আনে, ও এর বিরুদ্ধে অনাস্থা আনে। বুঝতেই পারছি না এরা সার্কাস চালাচ্ছেন না নবদ্বীপ পৌরসভা চালাচ্ছে, নিজেরাই নিজেদের বিরুদ্ধে। তার মানে নিশ্চয় কে কত খাবে আর কে কত ফেলাবে আর কে কত ছড়াবে তাতে বোধহয় ঠিক হচ্ছে না, ওই জন্য এদের মধ্যে অনাস্থা আসছে। ওই জন্য এ পশ্চিমবঙ্গের বুকে রাজ্যের সরকার একটার পর একটা মিথ্যে কথা বলছে।
প্রতিদিন মানুষের জীবনকে একটি অস্থিরতায় ফেলে দিচ্ছে। দু হাজার চার সাল আমাদের রাজ্যের বিরোধী দলনেত্রী আজকের মুখ্যমন্ত্রী পার্লামেন্টে কাগজ ছুড়ে দিয়েছিলেন, বলেছিলেন এনআরসি চাই, ঘুষপেটিয়ারা এই পশ্চিমবঙ্গে আছে, তাই এখানকার ভোটার লিস্টকে ঠিক করতে হবে। বলেনি রাজ্যের সরকার, তখনকার তৃণমূলের নেত্রী। আর যখন এই পশ্চিমবঙ্গে এনআরসি হলো, বলল এনআরসি হতে দেব না, কিন্তু ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দিয়ে দিয়েছিল। এই পশ্চিমবঙ্গের সরকার তৃণমূল কংগ্রেস পার্টি ফিরে দ্বিচারিতা করছে মানুষের সাথে, বলল এসআইআর হতে দেব না। আর সেই এসআইআর এর ক্ষেত্রে আজকে গোটা রাজ্যের মানুষকে অস্থিরতার উদ্বিগ্নতায় ফেলে দিয়েছে। গরিব মেহনতি মানুষের আজকের জীবন একটা প্লাস্টিকে ঢুকে গেছে, প্লাস্টিকে। এনআরসিতে নাম তুলতে হবে, বাপ ঠাকুরদার জমির দলিলের কাগজ চাই, ব্যাংকে প্যানের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে, কাগজ চাই, দেরি হয়ে গেলে এক হাজার টাকা চাই, রেশনে জিনিস তুলতে হবে, কাগজ চাই, আঙুলের ছাপ চাই, না মিললে রেশন পাবে না। এসআইআর করতে হবে, আমার ভোটার লিস্টে নাম থাকবে কিনা, দু হাজার দুয়ে বাপ ঠাকুরদার নাম আছে কিনা সেটাও জোগাড় করে দিতে হবে। কিন্তু খুঁজতে শুধু যেও না, কাজ কোথায় পাবে? খুঁজতে শুধু যেও না, কেন আমাদের একশো দিনের কাজটা বন্ধ হয়ে গেল? খুঁজতে শুধু যেও না, দু হাজার চার সালে ফার্স্ট ইউপিএ গভর্নমেন্টে লাল ঝান্ডার পার্টি বাইরে থেকে এই সরকারকে সমর্থন করে মন্ত্রিত্ব না নিয়ে এই সরকারটা বলেছিল গ্রামীণ একশো দিনের কাজের রোজগার যোজনা এককে লাগু করতে হবে আর শহরি রোজগার যোজনা এককে লাগু করতে হবে। দুশো দিনের গ্রামীণ রোজগার যোজনা আর শহরে একশো দিনের কাজ। আর কতদিন অপেক্ষা করতে হবে শহরের একশো দিনের কাজের জন্য? লাল ঝান্ডা পার্লামেন্টে নেই, লাল ঝান্ডা বিধানসভাতেও নেই, তাই আর শহরি রোজগার যোজনার কথা হয় না। এখন শুধু কথা হয় কে কত বড় হিন্দু বিধায়ক আর কে কত বড় মুসলমান বিধায়ক, কে মন্দির বানাবে আর কে মসজিদ বানাবে, আর মন্দির মসজিদের নিচে কোন মন্দির কোন মসজিদ আছে দেখা নেই। মন্দির মসজিদের নিচে আমাদের পেটের ভাত আর হাতের কাজ দাবা পড়ে যাচ্ছে। এই পশ্চিমবঙ্গে কেউ বাঁচতে পারবে না। এই পশ্চিমবঙ্গের বাইশখানা জেলাতে আঠাশখানা পুলিশ জেলা চালাচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্যের সরকার। আঠাশখানা পুলিশ জেলা চালাচ্ছে, ভাগ করেছে। আপনাদের জেলাতে দুটো পুলিশ জেলা আছে, কিসের স্বার্থে?